অনেকদিন পর আমরা ভাই বোনেরা একসঙ্গে হয়েছি, আর কি মজাটাই না করলাম। So hello guys, welcome to my channel Jayashree Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে ইন্ট্রোটা দিলাম তো রিসেপশনে। আর আমার লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এটা হলো যেখানে বসবে সেটা হচ্ছে বাইরেরটা, এটা হচ্ছে সাইডের দিকেরটা। আর মাসিদের বাড়িতে একটু জায়গা কম ছিল, তাই জন্য একটু এরকমটা করেছিল। আর অনেকটা এমনি কিন্তু সুন্দর করেছিল। তারপর আর কি, আমরা তো সোজা চলে গেলাম একবারে ডান্সের ওখানে। আর এখন দেখো মাত্র এখন বাজে 10টা, আর এখন ছোট বাচ্চাগুলো খুব ডান্স করছে। আর এখানে হচ্ছে ভাই বোনেরা সবাই। আর ডিজে মানে বক্স এই কারণেই তো করা যে আমরা সবাই ডান্স করবো। আর কি জমিয়ে না ডান্সটা করেছিলাম। তো এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো জাস্ট রেডি হয়ে বাইরে বেরোলাম, আর এসে দেখি একদম লোকে লোক ভর্তি হয়ে গেছে। আর আমাদের সাজতে তো এতটা সময় লাগে মেয়েদের, আর যাহা তো মেকআপ। আর এই লুকটা কিন্তু আমি একাই করেছি, ঠিক আছে। আর শাড়িটাও কিন্তু পুরোটা আমি একা করেছি। আর এটা হচ্ছে বাইরেরটা। আর আমার লুকটা দেখো, পুরো শাড়িটা মানে যা কিছু সব আমি একাই করেছি, একদম একা, মানে একদম একা। কেউ কুচি ধরারও লোক ছিল না, কারণ কি সবাই রেডি হতেই ব্যস্ত। আর ঘরে তখন ওই সময়টা, এই সন্ধ্যার টাইমটা সবাই কিন্তু ব্যস্ত থাকে। সো আমি আর আমার মাসির মেয়ে চলে গেলাম ডিজের এখানে নাচ করার জন্য। আর এখানে এবার অলরেডি নাচ আর শুরু হয়ে যাবে। আর বললাম এখানে পেট্রোল পাম্পে এখানে কিন্তু সবাই ভিডিও করছে, ছবি তুলছে, কারণ মাসিদের পেট্রোল পাম্প আছে সেটা তোমরা জানো, একদম বাড়ির সঙ্গে লাগোয়া। আর আমি আগের ব্লগটাতেও দিয়েছি আর পেট্রোল পাম্পটা, পেট্রোল পাম্পের ছবি অনেকগুলো ব্লগেই আছে। আর এখানে দেখো এবার আমি এখানে চলে আসলাম একটু। আর সুন্দর করে সাজলে কিন্তু বারবার মনটা চায় একটু ছবি তুলি, আর একটু বারবার মনটা চায় কিন্তু একটু ভিডিও করে নিই। আর ছবি তোলা শেষ হয় না, আর রেডি হতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু আর সব কিছু শেষ হতে কিন্তু কোনো সময় লাগে না। তারপর এবার আমরা চলে গেলাম ফাইনালি ডান্স করতে। আর সবাই এখানে কিন্তু আমরা ভাই বোনেরা সবাই কিন্তু সবাই সবাই ডান্স করছি এখানে, আর অনেক ডান্স করেছি। আর আমার যেটা হচ্ছে মিউজিক ভিডিওটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দিতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমার মাসির মেয়ে, মামার মেয়ে সব, আর দাদা ভাই সবাই আছে এখানে। আর এই দেখো সাদা জামা পরা আমার ভাই কি না নাচ করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম করে আমাদের মানে ফুল এনজয় হয়ে গেল বিয়ে বাড়িতে। এত নাচ করেছি, এত নাচ করেছি যে মানে হাঁপিয়ে গিয়েছি, তারপরেও আর মানে এতটা মানে মন চাচ্ছে নাচ করতে। আর আমরা সবাই ভাই বোনেরা ছোটোবেলাকার সব কিছু স্মৃতি, মামার বাড়িতে কাটানো সেই মুহূর্ত, দিদা দাদুর সঙ্গে অনেকটাই মিস করি। সব মিলে তো সবাই অনেক দিন পর একসঙ্গে হয়েছি, তাই জন্য একটু প্রাণ খুলে আনন্দ করলাম। আর মাঝে মধ্যে প্রাণ খুলে আনন্দ করা উচিত, দরকার, তাই না? সবার জীবনেই, কারণ সবার জীবনেই টেনশন আছে, অনেক কত কিছু আছে আর কি। আর আমি খাবার ভিডিওটা করতে পারিনি, কারণ তখন ভিড় ছিল অনেকটা। আর খাবার প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় করেছে, তো ওই ভিডিওটা মিস করে গেলাম। তো এখন ভাবছি যে কেন আমি মানে ভিডিওটা করলাম না, প্যান্ডেলের ভিডিওটা। তো সো কোনো ব্যাপার না। আর আমার এত শরীরটা খারাপ হয়েছিল, আর এভাবে কিন্তু মাঝে মধ্যে কারেন্ট চলে যাচ্ছিল, ঠিক আছে। তারপর এখন রেস্ট নিচ্ছি, আর এখন কিন্তু কারেন্ট চলে গেছে, আবার কিন্তু কারেন্টটা আসলো। তো এবার আবার শুরু হয়ে গেল। তারপর মাঝে মানে মাঝখানে একটু ঝামেলা হয়ে গেল, ঠিক আছে, কার মানে কিছু একটা হয়েছে, তো সেটা নিয়েই তারপর জন্য একটু রেস্ট নিলাম, তারপর আবার শুরু করলাম। তো এইভাবেই চললো আমাদের, মানে রিসেপশনের দিনটা কাটলো আমাদের এভাবে এনজয় করে ভাই বোনেরা। তো এবার আমরা মানে ক্লান্ত, ঘেমে টেমে অবস্থা শেষ, মেকআপ টেকআপ একবারে শেষ, আর ফুল যা কিছু টিকলি নাচতে নাচতে চলে গেছে কোথায়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।